আঠালো ফাঁদ ব্যবহার করা হয়েছে, জৈব সার ব্যবহার করা হয়েছে।
সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আর সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি সম্পূর্ণ একটি নতুন একটি ভিডিও। যে ভিডিওটি হচ্ছে এটা কৃষি উন্নয়ন প্রকল্পের একটি প্রযুক্তি মেলা। হচ্ছে লালমোহন উপজেলার উপজেলা কৃষি অফিসে এই মেলাটি হচ্ছে। এবং যে মেলাটি হচ্ছে যে কার্যক্রমগুলো আসলে কি কি কার্যক্রম, কোন ধরনের, সকল কিছু এতে আমি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ভোলা জেলার লালমোহন উপজেলার উপজেলা কৃষি অফিস ও কৃষক প্রশিক্ষণ কেন্দ্র এবং কৃষি অফিস কর্তৃক আয়োজিত কৃষি প্রযুক্তি মেলা আয়োজনে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর লালমোহন ভোলা। সাথে রয়েছে কৃষি অফিস সংলগ্ন যে মূল গেটে রয়েছে খুব সৌন্দর্যমূলক কিছু ফুল, চমৎকার দেখুন দুপাশে ফুল বাগান। যে এখানে কৃষি অফিসের যেই মেলাতে যেই সকল স্টলগুলো থাকবে, সকল স্টলগুলোর কাজ চলছে। এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত রয়েছেন বিভিন্ন ইউনিয়নের লিড ফার্মারগণ।
বড় ফ্রেম আছে নেন।
স্যার, এটা কি হবে?
এখানে সরজান পদ্ধতিতে
সরজান পদ্ধতিতে তো পাশেও কাজ চলছে। এগুলো একটা সম্পূর্ণ একটা ডেমো, যেগুলা মানে এই ক্যাটাগরিতে হবে। যে একটা হচ্ছে একটা, এটা পুকুর, পাশে খাল, সবাই কাজে ব্যস্ত।
স্যার স্যার রফিক স্যার
রয়েছে আমাদের বড় স্যার।
আর তুই গাও। এই স্যার থাকলে চাকরি
আসলে সকল কিছু যেগুলো দেখালাম সম্পূর্ণ এগুলা এখনো কাজ বাকি আছে, 50% কাজ চলছে। আর বাকি যে সম্পূর্ণ যখন হবে তখনই দেখাবো এটা আসলে কৃষিকাজ যে প্রযুক্তিগুলা কিভাবে করতে হয়, কত সুন্দরভাবে কিভাবে লাভবান হওয়া যায়, এসব বিষয়ে মূলত করা, কোন পদ্ধতি ব্যবহার করতে হবে।
উপরে দিবেন।
দর্শক, এই হচ্ছে একটা পুকুর ছোট, এই পুকুরে কিছু মাছ ছেড়ে দিলাম।
হাই হাই বিভিন্ন
কৃষি মেলার যে কৃষি প্রযুক্তিগুলো রয়েছে এবং যে স্টোরগুলো যে সাজানো হয়েছে চমৎকারভাবে, প্রত্যেকটাতে যে ডেমোগুলা প্রদর্শন করা হয়েছে। আর এটা হচ্ছে সর্জন পদ্ধতিতে ফসল আবাদ। এখানে রয়েছে বিভিন্ন ধরনের শাকসবজি হচ্ছে সর্জন পদ্ধতিতে। আর সর্জন বলতে আপনার নিচে থাকবে আপনার পানি, উপরে পুকুর পাড়, পাড়ের উপরতে মাচা দিয়ে মূলত সবজি চাষ করতে হবে। আর নিরাপদ আপনি বিষমুক্ত সবজি চাষের জন্য এখানে কিছু ফেরোমন ট্রাপ ব্যবহার করা হয়েছে। এ হচ্ছে হলুদ ট্রাপ। আর চারপাশে হচ্ছে ফলের বিভিন্ন ধরনের ফল গাছ লাগানো হয়েছে, নিচে মাছ রয়েছে। আর এটা হচ্ছে বস্তা বা ঢিবি পদ্ধতিতে সবজি চাষ পদ্ধতি। এটা হচ্ছে যেখানে সারা বছর যে নিচু জমিতে পানি থাকে ওই জমির জন্য এটা প্রযোজ্য। এটা হচ্ছে ডিবি পদ্ধতি, যে আপনি জমিতে উঁচু করে উপরে মাচা পদ্ধতিতে আপনি এই ধরনের সবজি চাষ করতে পারেন। এটা হচ্ছে ধুন্দুল, বিভিন্ন ধরনের সবজি রয়েছে। এটা হচ্ছে হলুদ ট্রাপ, হচ্ছে ফেরোমন ফাঁদ, এটা হচ্ছে লাউ। আর এটা হচ্ছে বস্তায় পদ্ধতি, আপনি বস্তায় মাটি ভরাট করে এটা মূলত এই সবজি চাষ করা হয়েছে উঁচু করে, যেখানে পানি জমলেও আপনার কিছু হবে না। পাশে রয়েছে ভাসমান বেডে সবজি চাষ। এটা হচ্ছে যেসব এলাকায় আপনার নিচু জায়গা বা আপনার সবজি চাষ করার মতো এরকম জায়গা নেই, ওখানে আপনি ভাসমান পদ্ধতি পুকুরে অথবা এই যে দুইটি বেড দেওয়া হয়েছে, এটা হচ্ছে খাল। আপনি এই চারপাশে রয়েছে ফল গাছ, আপনি এই পদ্ধতিতে ভাসমান পদ্ধতিতে সবজি চাষ করতে পারেন। এই যে এখানে হচ্ছে যে এই বেডটি করবে, এটা আপনি নিচে কলা গাছ অথবা কচুরি পানা দিয়ে একটা উপরে প্রলেপ দিয়ে উপরে আসতে এইভাবে সবজি চাষ করবেন।
সাহেবের স্টল থেকে তো চোখই ফিরানো যায় না। সাহেবের ফার্স্ট পুরস্কারের থেকে ঊর্ধ্বে থাকবেন।
আর পাশে রয়েছে মিশ্র ফল বাগান,
হ্যাঁ, আমি দেখেন প্রত্যেকটা গাছে বেগুন ধরছে।
এই যে মিশ্র ফল বাগান,
এটি দিয়ে সুন্দর করছে, এটা অন্য কালার, এটা খায় বসে।
যেখানে বেড করে বিভিন্ন ধরনের ফল গাছ লাগানো হয়েছে, একদম লাইন টু লাইন, এক গাছ থেকে এক গাছের যে ডিফারেন্স, সে ডিফারেন্স মেনটেন করে এখানে মিশ্র ফল বাগান করা হয়েছে। পাশে রয়েছে চমৎকার একটি কৃষি পণ্য প্রদর্শন, যেখানে বিভিন্ন ধরনের সকল কৃষি পণ্য বা সবজি, বীজ,
আপনারা না খাইলে
বাদাম খান, বাদাম খান।
হচ্ছে ফেলন ডাল, মুগ, খেসারি, সূর্যমুখী,
ইয়ে হবে না তো, এটা হালাল হবে না, কয়ে দিবেন তারা।
এই হাসান আছে বাদাম এটি।
আলু, বাদাম, ধান, সাথে রয়েছে সরিষা, লেবু, আম, বিভিন্ন আইটেমের এখানে ফল এবং সবজি রয়েছে, কাঁঠাল।
হাসান বাদাম কি দেনা বাদাম এটা? তিন দেনা বাদাম। কি দেনা বাদাম এটা? ও কত দূর স্যার উদ্বোধন করে দিব,
হ্যাঁ, কলা ঝুলতেছে। তার পাশে রয়েছে আইলে সবজি চাষ প্রদর্শনী, যেখানে মাঠে আপনি যে আইল রয়েছে ওই আইলে আপনি এই ধরনের মাচা তৈরি করে সবজি চাষ করতে পারেন। পাশে রয়েছে মাটির স্বাস্থ্য সংরক্ষণ। এটা হচ্ছে মাটির যে স্বাস্থ্য সংরক্ষণ করার জন্য আপনি কি কি ধরনের জৈব সার ব্যবহার করতে হবে, বা আপনি যে এই মাঠে যে সকল রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহারের ফলে আপনার যে জমির যে উর্বরতা শক্তি নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য মূলত মাটির স্বাস্থ্য বা উর্বরতা ধরে রাখার জন্য আপনি গোবর সার, ভার্মি কম্পোস্ট, গাদা কম্পোস্ট, এই ট্রাইকো কম্পোস্ট এগুলো ব্যবহার করে মাটির উর্বরতা ধরে রাখার জন্য আপনি এই স্টলটি করা হয়েছে, যে কিভাবে এই আপনি রাসায়নিক সার ব্যবহার কম করে আপনি জৈব সার বেশি ব্যবহার করতে হবে, এর উপকারিতা। তারপর হচ্ছে উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে ফলন বৃদ্ধি, যেখানে বেগুন চাষ করা হয়েছে বেড আকার করে আপনি উঁচু জায়গা সারা বছর করতে পারবেন। পাশে রয়েছে একটি ধান, যেখানে লাইন পদ্ধতি মেনটেন করতে হবে। যদি মেনটেন না করেন আপনি তাহলে রোগবালাই, পোকামাকড় উপদ্রব বেড়ে যাবে। এই মূলত এই দুইটার কাজ এখানে। পাশে রয়েছে শস্য বিন্যাস পরিবর্তনের মাধ্যমে আবাদ বৃদ্ধি। শস্য বিন্যাস বলতে যখন এখানে এক বছরের মধ্যে আপনি তিনটা ফসল কি কি করবেন, শস্য বিন্যাস মুগ, আউশ, আমন। ধরুন বাড়ি মুগ হচ্ছে 6, ব্রিধান 48, ব্রিধান 75, এই একটা শস্য বিন্যাস। আর একটা হচ্ছে শস্য বিন্যাস যেমন সরিষা, বোরো, রূপা, আমন। তখন তিনটা হচ্ছে বাড়ি সরিষা 14, ব্রিধান 74, ব্রিধান 75। একটা শস্য বিন্যাস যেটা হচ্ছে বোরো, এই যে ব্রিধান 74, পতিত হচ্ছে এই যে পতিত, যেটা হচ্ছে খালি, এখানে কোনো ধরনের ফসল আবাদ হয় না, ব্রিধান 52। এই মূলত শস্য বিন্যাস, যে কোন ফসলের পর কোনটা ফসল চাষ করবেন, এই জন্য শর্ট ডিউরেশন যদি বিবেচনা করে কোন ফসলের পর কোন ফসল চাষ করতে হবে, এই জন্য একটা শস্য বিন্যাস করতে হবে। আর এটা হচ্ছে নিরাপদ ফসল চাষ। নিরাপদ ফসল হচ্ছে এখানে যে নিরাপদ, আপনি কীটনাশক কমিয়ে বা কীটনাশকের পরিবর্তে আপনি অন্যান্য যেই সকল প্রযুক্তি রয়েছে, কীটনাশকের পরিবর্তে আপনি যে সকল পোকা মারার যে সকল ট্রাপ রয়েছে এগুলো ব্যবহার করে আপনি ফসল উৎপাদন করতে হবে। এই যে এখানে রয়েছে হলুদ আঠালো ফাঁদ, ফেরোমন ফাঁদ, এগুলো ব্যবহার করে আপনি পোকা দমন করতে হবে, কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা হবে না। এবং এই যে জৈব বালাইনাশক, যেখানে রয়েছে জৈব বালাইনাশক, রয়েছে নিম পাতা, স্টিকারে দেখা যাচ্ছে রয়েছে গাদা কম্পোস্ট।
আর এই আঠালো ফাঁদ ব্যবহার করা হয়েছে, জৈব সার ব্যবহার করা হয়েছে।
ও এই জন্য
এটা হচ্ছে যেখানে বছরে 6 মাস বা 3 মাস পানি
পানি।
হ্যাঁ, পানিতে পানি থাকে।
থাকে, সেখানে একটু মাটি দিয়ে উঁচু করে এই মাথাটা করলে তা ওখানে পানি জমে না, সেখান থেকে।
আমাদের যে সমস্ত জমিগুলো স্যার নিচু, এক ফসলের বেশি হয় না, সেখানে আমরা বেড এবং নালা পদ্ধতিতে স্যার আমরা সবজি চাষ করতে পারি। বেডে আমরা বিভিন্ন সবজি লাগাইতে পারি, তারপরে এই যে নালাগুলো হবে সেখানে আমরা মাছ চাষ করতে পারি এবং সেই মাচার সেরূপ নালার উপরে মাচা দিয়ে আমরা সবজি চাষ করতে পারি এবং এক সাইডে আমরা ফলও চাষ করতে পারি, যে নিচু জমিগুলো সেগুলো।
এই প্রযুক্তি কিন্তু চরফ্যাশনে খুবই জনপ্রিয়, প্রায় 10,000 হেক্টর জমি আছে এই প্রযুক্তি।
কৃষি প্রযুক্তির মধ্যে একটি প্রযুক্তি উচ্চ মূল্যের, যেটা হচ্ছে আদা। চমৎকার আদা হয় এই বস্তাতে। আপনি এই বস্তাতেও আদা চাষ করতে পারেন, খুব ভালো। 8 থেকে 9 মাসের ব্যবধানে এই বস্তাতে আদা হবে 1 থেকে 3 কেজি পরিমাণে, যার মূল্য হবে 400 থেকে 500 টাকা। আর এভাবেও করতে পারেন, যে এখানে সম্পূর্ণ আদা চাষ হয়েছে বস্তায়, যেখানে ছায়া জায়গায় খুব চমৎকারভাবে হয়ে থাকে। এভাবে করবেন, যা এখানে সুযোগ রয়েছে।
জায়গা কম, প্রত্যেক ঘরের একটা দুটো হলে তাদের অনেকখানি হয়ে গেল, ওটা দেখে দেখে শিখবে।
আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান উনি সৌদি থেকে না এই সুপারি চারা আনছে, ওই খেজুরের চারা আনছে, ওনাদের সব বালি, একদম সব বালি, একদম।
এখানে কৃষি প্রযুক্তি যে কৃষি মেলায় যে ডেমো প্রদর্শন করা হয়েছে, আসলে কৃষকের জন্য খুব উপকারী একটি কৃষি প্রযুক্তি। আসলে এই প্রযুক্তিগুলো যদি কৃষক গ্রহণ করে থাকে, কৃষকদের যেমন লাভ হবে, দেশের উন্নতি হবে। আর এই প্রযুক্তিটি অবশ্যই গ্রহণ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।